কাঁঠালের যে ভালো ভালো ভ্যারাইটিগুলো আমাদের কাছে পাবেন, দেখেন এটা কিন্তু 12 মাসে একটা ভ্যারাইটি, ফুলভাবে কিন্তু ম্যাচিউরড গাছটা। যারা ছাদ বাগানে এইভাবে গাছ রোপণ করতেছেন এবং যেন যারা আশা করেন যে একটা গাছের সিঙ্গেল পাতাও সমস্যা হবে না এবং নতুন পাতা দিবে, আপনারা আমাদের গাছের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আমাদের প্রত্যেকটা গাছে কিন্তু নতুন পাতা দিচ্ছে। গাছটা এই যে গ্রাফটেড অংশ খাবারে পরিপূর্ণ করা আছে, জৈব যে খাবারগুলো আছে এগুলো কিন্তু সবগুলো পরিপূর্ণ করা এবং একটা শিকড়ও কিন্তু মাটির নিচে যায়নি, ফুললি কিন্তু ব্যাক সেট আপ করা। তো একটু ভালো চারা যারা পেতেছেন কাঁঠালের, তারা কিন্তু আমাদের এই সাইজের গাছগুলো দেখতে পারেন। রায়হান নার্সারিতে 12 মাসি কাঁঠালের কিন্তু বেশ কিছু ভ্যারাইটি আছে, সিডলেস, গামলেস, বাড়ি ছয় জাতের, পিঙ্ক কাঁঠাল, 12 মাসি, লাল কাঁঠাল, আপনারা সকল ধরনের সকল ভ্যারাইটিগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। গাছের ফুল স্ট্রাকচারটা কিন্তু এই যে বেশ কিছু ব্রাঞ্চ দিচ্ছে নতুন করে। তো এই সাইজের গাছ পেতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।